আমরা বলেছিলাম 50টি কমেন্টস এলেই পার্ট 2 আসবে, তার থেকেও বেশি কমেন্টস করেছেন আপনারা। Thank you so much. তাই শুধুমাত্র আপনাদের জন্য K C Nag Part 2 নিয়ে এলাম আমরা। আপনাদের অনেকেরই হয়তো অঙ্কভীতি আছে। ছাত্রদের এই অঙ্কভীতি কি করে দূর করা যায়, কি করে গণিতকে প্রাঞ্জল করে তোলা যায়, এই ছিল কেসি নাগের স্বপ্ন। তার পড়ানোর খ্যাতি ছড়িয়ে পড়েছিল চারিদিকে। তখন স্যার আশুতোষ মুখোপাধ্যায় তাকে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে শিক্ষক করে আনেন। তার সহকর্মী কবি কালিদাস রায়ের বাড়িতে বসত সাহিত্যের আড্ডা। মধ্যমণি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একদিন বৈঠকি মেজাজে শরৎচন্দ্র প্রস্তাব দিলেন, আপনি বই লিখছেন না কেন কেশববাবু? তারই ফলস্বরূপ নবপাটিগণিত বইটির প্রকাশ। ছাত্রমহলে খুব জনপ্রিয় হলো সেই বই এবং কেশবচন্দ্র নাগ হয়ে উঠলেন জনপ্রিয় কেসি নাগ। তার গণিত বইয়ের চাহিদা এত থাকত যে ছাপিয়ে কুল করা যেত না। কেসি নাগের ছাত্রদের মধ্যে ছিলেন সুভাষ মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, বিকাশ রায়, রঞ্জিত মল্লিকের মতো দিকপালেরা। জনপ্রিয় হবার পর তিনি নিজের গ্রামকে ভুলে যাননি। তার মতো আর কাউকে যাতে স্কুলে যাওয়ার জন্য ভোর রাত থেকে হাঁটতে না হয়, তাই নিজের গ্রামে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, পাঠাগার তৈরি করেছিলেন তিনি। সারা জীবন মানুষের কাজ করে গেছেন পাটিগণিতের গব্বর সিং। তাকে আমাদের সেলাম।